নমস্কার, কেমন আছেন সবাই? বসুন্ধরা ভ্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন এই ঠান্ডায়। আমিও খুব ভালো আছি। এতদিন আমি ভালো ছিলাম না, যে কারণে আমি ভিডিওগুলো দিতে পারিনি। সকাল এখন 7:30 মতো বাজে। মেয়েকে এখন দিয়ে দিয়েছি একটু মধু দিয়ে তুলসী পাতা, একটু খাচ্ছে, কারণ ওরও একটু বেশ ঠান্ডা ঠান্ডা লেগে আছে। আমার গলাটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি পুরোপুরি সুস্থ এখনও হইনি, কারণ গলার ব্যামোটা এখনও রয়েছে। যাই হোক, সকাল সকাল একটু জল গরম করে নিয়েছি, কারণ এই সময় গরম জল ছাড়া যেন একেবারেই খাওয়া যায় না। তাই সকাল সকাল উঠে আগে জলটা গরম করে নিতে হয়। একটু দুধ বসিয়ে নিয়েছি এই পাশটাতে, আর ওই সাইডটাতে একটু সুন্দরভাবে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি সিমুইগুলোকে। মেয়ের জন্য আজকে একটু বানাবো সিমুই। তো এক পাশে যেহেতু দুধটা গরম করে নিয়েছি, সিমুইটাকে ভালো করে একটু নেড়ে নেওয়ার পরেই দুধটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। নাহলে আবার এটাকে নামিয়ে আবার দুধটা গরম করে তারপরে চিনি টিনি মিশিয়ে তারপরে আবার করতে একটা সময়ের ব্যাপার তো থাকেই। তো এই দুপাশে দুটো হয়ে গেলে চটজলদি হয়ে যাবে, বেশি সময়ও লাগেনি, মিনিট দশেকের মধ্যে সব কিছু প্রায় কমপ্লিটের পথে। চিনিটাও দিয়ে দিচ্ছি, যেহেতু মেয়েও একটু কম পরিমাণে যে কোনো জিনিসে মিষ্টিটা একটু কমই পছন্দ করে, সেই জন্য ও অল্প করে একটু চিনি দিয়েছি। ওর পাপারও এসে খাওয়ার কথা রয়েছে, সেই জন্য করে নিচ্ছি তাড়াতাড়ি করে। ওর পাপাও এসে একটু খেয়ে নেবে, আর মেয়েও খুব ভালোভাবে এটা নাকি খাবে, বলছে যে আমার নাকি এটা খেতে খুব ভালো লাগে, আমাকে এটা বানিয়ে দাও, আমি এটা খাবো। তো সেই জন্য একটু চটজলদি করে বানানো আর কি। তো দেখা যাক কী করে, কারণ এর আগে ওকে একবার বা দুবার দিয়েছি খুব সম্ভবত, বেশি দিইনি, তাও বলছে আমার নাকি ভালো লাগে। তো যাই হোক, তার নাকি ভালো লাগে, তাই তাকে এটা দিতে হবে। তো ওটা খেয়ে নিক। আর ঝটপট করে আমি রান্নাটাকে কমপ্লিট করে নিয়ে চলে এসেছি এখন এই পাশের রুমটাতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে সমস্ত জিনিসপত্র একটু কাচাকাচি করেছি। কাচাকাচি বলতে সমস্ত বেড কভারগুলো কেচে দিয়েছি, ওই রুমেও লেপটাকে পেতে রেখে যেটা বিছিয়ে রাখি সেটাও দিয়েছি। মেয়ে বলছে যে আমার জুতোটাকে একটু দেখিয়ে দাও, ওর পাপা নিয়ে এসছে একটু আগে, সেই জন্য বলছে যে ভালো করে ভিডিওতে দেখাও আমার জুতোটা। এই দেখুন ওর জুতোটা ভালো করে দেখুন এবং সবাই জানাবেন যে জুতোটা কেমন হয়েছে। ও শুধু এমনি ছুটে ছুটে বাথরুমে ঢুকে যায় বলে ওর জন্য চটি জুতোটা আনিয়েছি, বেশ সুন্দর মানিয়েছে কিন্তু ওর পায়ে। এবার আপনারা বলবেন কেমন হয়েছে। চলুন ঝটপট করে এবার বিছানাটা পেতে নেওয়া যাক।
যেহেতু বৃহস্পতিবার, তাই অন্যান্য সময় হলে গরমকালটা হলে ঘন ঘন বেড কাভারগুলো ধোয়াধুয়ি হয়, যেহেতু ঠান্ডার সময় একটু কমই ধোয়াধুয়ি হয়, তবুও বৃহস্পতিবার দিনটা চেষ্টা করি একটু ধোয়াধুয়ি করে নেওয়ার। তো এই বেড কভারটা সেই রাসের সময় কিনেছিলাম 200 টাকা, এটা ডবল বেড কভার রয়েছে। তো এটাকে কাটবো না ভাবছি, একেবারে ধোয়া টোয়ার পরে কাটবো, তো নাহলে কতটা ছোট হবে কি হবে, কারণ যতই বলুক যে ডবল ডবল ঠিক হয় না, ডবল হয়তো হবে, তাহলে হচ্ছে একেবারে মাপের মাপের হবে, তখন একটু সমস্যা হবে, আর ওই তোষকের তলায় আর ঢুকবে না। সেই জন্য একেবারে ডবল না করে ভালোভাবে একটা পালঙ্কের মাপে কেটে নিয়ে আর একটা হয়তো ছোটোখাটো একটু সাইজের হবে, এমনি ছোটোখাটো বিছানায় পড়বে সেরকমইভাবে কাটতে হবে। তো ধোয়ার পরে কাটবো, সেটাকেই বিছিয়ে দিলাম। দেখুন মোটামুটি ভালোই লাগছে, বলুন আপনারা জানাবেন কেমন লাগছে বেড কভারটা। তো চলুন মোটামুটিভাবে বিছানাটাও আমার গোছানো হয়ে গেছে, আর ওর পাপাও স্নান টান করে রেডি হয়ে গেছে। ওর পাপা এসছে, এ পাশে একটি কাজ ছিল, সেন্টারেরই কাজ ছিল, চলে এসছে। তো এবার খেয়ে টেয়ে দিয়ে একটু বেরিয়ে পড়বে। ওর পাপাকে এবার খাবার টাবার দিয়ে দেবো, তারপরে মেয়েটাকে ঘুম পাড়াবো। এখন বাজে বিকেল 4:30 মতো। মেয়েটাকে ঘুম টুম থেকে তুলে এনেছি, তারপরে তো তার রয়েছেই বিভিন্ন রকমের গাউন পরার ঝামেলা। একটা গাউন পরে ঘুমিয়েছিল, সেটা খুলে ফেলে দিয়ে আবার একটা পরে চলে এসছে। এখান থেকে দেখুন ঝিলের ভিউটা দারুণ লাগছে দেখতে। ছাদ থেকে ঝিলটাকে বেশ সুন্দর লাগে, এবং ছাদের এবং ঝিলের দূরত্ব যে খুব একটা বেশি তা কিন্তু নয়। এই দেখুন ঝিলের যে বাঁধটা রয়েছে সেটা আর ছাদ একেবারেই কাছাকাছি। তো মনে হয় এখানটাতে তো আমরা সবে এক মাস মতো এসেছি, মনে হয় গরমকালটা বেশ দারুণ আরামদায়ক হয়, ঝিলের বাতাসটা ছাদেই এসে লাগে বোধহয়, দেখে মনে হচ্ছে। যাই হোক চলুন এবার ঝটপট করে জামা কাপড়গুলোকে গুছিয়ে নেওয়া যাক। মেয়েটাও একটু খেলাধুলা করছে, ও খেলতে খেলতে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। এখন বাজে প্রায় 6:30 মতো। তো ওর পাপা বেরিয়ে গেছে পড়ানোর জন্য, মানে কম্পিউটার ক্লাস করাবে বলে, আমার বাপের বাড়ির ওখানে যেই সেন্টারটি রয়েছে সেখানে, মানে আমাদের সেন্টারে। আমার মা মেয়ে মিলে একটু মুড়ি নিয়েছি আর একটু র চা করে নিয়েছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, আদা দিয়ে চা করেছি, একটু চানাচুর মুড়ি এবং একটু ছোলা, কাঁচা ছোলা। তো চা এবং মুড়িটা একটু খাওয়া দাওয়া হবে। আর মেয়েটা চারিদিকে মুড়ি টুড়িগুলোকে ছড়াচ্ছে, সেই জন্য দেখুন আমি সেইগুলোকে গুঁড়াচ্ছি আর কি। চলুন ঝটপট করে খাওয়া দাওয়া সেরে নিয়ে এরপর আবার রান্না বান্না করতে হবে। মেয়েটা ওইদিকে দেখুন ল্যাপটপ নিয়ে বসে রয়েছে। তো এখনও আমাদের ওয়াইফাইটা লাগানো হয়নি, তো যেগুলো ডাউনলোড করা আছে ওইগুলোই দেখছে। মেয়ের আবার একটু বায়না হয়েছে যে একটু তাকে পাঁপড় ভাজা দিতে হবে।
কি বলছে বল?
আমার কি
তো তিতন গরম গরম খেতে বলছে। কিটা? পাঁপড়? বাবা, বল না, খাবার ইচ্ছা হচ্ছে।
খাওয়া হচ্ছে।
সবে ভাজলুম। ধর, তিনটাই ধর, ধর,
একটাই একটা।
খেয়ে নাও। মেয়েকে পাঁপড়টা ভেজে দিয়েই তারপর হচ্ছে আমাকে এবার রান্না বান্নাটা করে নিতে হবে টুকটুক করে। তার মাঝে ওকে একটু পড়াতেও বসতে হবে, তার কারণ মাঝে মাঝে ওকে একটু না পড়াতে বসালে একেবারে সেটা অভ্যাসের বাইরে বেরিয়ে যাবে। তো যে কারণে চেষ্টা করি ওকে নিয়ম করে একটু পড়ানোর, সকাল বা সন্ধ্যেতে একটু আধটু ওকে বসানোর। সেরকম নিয়ম করে হয়তো এত ছোটো যে ও বসবে না, তবু চেষ্টা করি একটু আধটু নিয়ম করে যেন একটা টাইম মেনটেন করে ও বসে, যে এই কাজটার পরে বা সকালে একটু খাওয়া দাওয়ার পরে একটু পড়তে বসা বা সন্ধ্যেতে একটু টিফিন করার পরে পড়তে বসানো, এই জিনিসগুলো আমি একটু মেনটেন করি। তো যাই হোক, আমি বেশ কয়েকটা পাঁপড়ই ভাজবো, ভেজে রেখে দেবো। মেয়ে আবার তার বাবাকে ছাড়া কিছুই খাবে না, মানে নিজে খাবে, দিয়ে একটা জারের মধ্যে তার বাবার জন্য ভরে রেখে দেবে। তো সেই জন্য আমাকে বেশ কিছুটা পাঁপড় ভাজতে হবে। তো চলুন ঝটপট করে ভেজে নিই। আমার রান্না বান্না কমপ্লিট মোটামুটি। তারপরে দেখলাম যে মায়ের বাড়ি থেকে ওর বাবা যখন এলো তো এই পিঠেগুলো নিয়ে এসছে, পুর পিঠা আর গুড় পিঠা, এই দু রকমের পিঠে নিয়ে এসছে। যেহেতু বৃহস্পতিবার আর অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারে এরকম পিঠে পুলি টুলি নাকি খেতে হয়, সেই জন্য নিয়ে এসছে। আর ওদের বাড়িতে যেহেতু হয়েছে, ওরা তো জানে আমরা সেরকম বানাবো না বা আমরা অতটাও পছন্দ করি না বা বানাতেও পারবো না, সেই জন্য পাঠিয়ে দিয়েছে। দেখুন অনেক রকমের পুরপিঠা বানিয়েছে, এমনি যেরকমটা হয় সাধারণত সেরকমটা তো হয়েছেই, তার সাথে আবার মোমো স্টাইলে পিঠে বানিয়েছে। যখন আমি ওরকম বানাতাম, আমি না মাঝে মাঝে মুরগির ঠ্যাং তৈরি করতাম, তবে বিভিন্ন রকমের শেপে তৈরি করতাম। আর আমরা যখন ওখানে থাকতাম, ওখানে থাকতে থাকতে বোনেরা হচ্ছে লঙ্কা সেদ্ধ করে পুরপিঠার ভিতরে দিয়ে দিত যে জামাইবাবুকে ঠকানোর জন্য। তো যাই হোক, বেশ সুন্দর লাগছে, মেয়ে ওটা দেখে বলছে ওটাই খাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে কাল।